আরে বলো, ফাইনালি আমরা জগন্নাথ মন্দিরে আসলাম।
আমরা চলে এসেছি জগন্নাথ মন্দিরে, দেখতেই পেলে। তো আমরা কি করে আসলাম, তো আমরা দেখো এই মেরিন ড্রাইভ দিয়ে কিন্তু এসেছি। অনেকদিনের ইচ্ছে ছিল মেরিন ড্রাইভ দিয়ে যাব। তো এখানে আমাদের এই বাংলায় মেরিন ড্রাইভ কিন্তু এখানে আছে আর মুম্বাইতে আছে, তো বাংলায় এখানে একটাই আছে। তো এই মেরিন ড্রাইভতে যাওয়ার একটা ইচ্ছা ছিল আর ইচ্ছাটা পূরণ হলো। আর যারা যারা এখনও আসেনি তারা অবশ্যই একবার এসে দেখতে পারো, যাতে নিজেদের কার আছে অবশ্যই একবার ঘুরে যেতে পারো। দারুণ দারুণ ভিউ, দারুণ লাগবে। আমার তো ভীষণ ভালো লেগেছে, তাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। বাঁদিকে সমুদ্র আর ডান দিকে সবুজে সবুজ। এখানে তিনটে ব্রিজ পড়বে। মন্দারমণি থেকে দীঘা যাওয়ার সময় এই মেরিন ড্রাইভে তিনটে ব্রিজ পড়বে। আমরা যে ব্রিজটা দেখালাম সেটা হচ্ছে নয়া কালী ব্রিজ। ওইখানে একটা মন্দির আছে, কালী মন্দির, 300-400 বছরের পুরনো। দারুণ ভিউ, খুব সুন্দর। এখানে দেখো ঢেউগুলো যে আছড়ে পড়ছে রাস্তা, এত সুন্দর লাগবে কি বলবো। এটা দেখার জন্যই আমি এখান দিয়ে আজকে, মানে আমার সুযোগ হলো আজকে এখান দিয়ে যাওয়ার। দেখো সবুজে সবুজ, তো ভীষণ ভীষণ ভালো লাগবে। এখনও যারা আসেনি তারা অবশ্যই একবার এই মেরিন ড্রাইভ দিয়ে যেতে পারো। আর মেরিন ড্রাইভ দিয়ে আমি এই যে ফার্স্ট টাইম গেলাম, তো আমার অভিজ্ঞতা ভীষণ ভীষণ ভালো। রাস্তাটা এমনিতে নির্জন, দেখতে পাচ্ছ। মেরিন ড্রাইভে যাওয়ার সময় তিনটে মেরিন ড্রাইভ পড়বে, মোহনা, শঙ্করপুর আর হচ্ছে তাজপুর। আচ্ছা, এই ব্রিজটা তিনটে ব্রিজ পড়বে, তো খুব ভালো লাগবে। আর এই যে মোহনা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে মোহনা। এরপরে পড়বে শঙ্করপুর, তারপরে হচ্ছে দীঘা। যেহেতু আমরা তাজপুর থেকে দীঘার দিকে যাচ্ছি, তার জন্য আমি মানে এটা বলছি। এটা মন্দারমণি থেকে দীঘা কিন্তু কানেক্ট হয়েছে। ফাইনালি চলে আসলাম আমরা জগন্নাথ মন্দিরে। খুব কম সময় কিন্তু চলে এসেছি, মানে তাজপুরে উঠেছি আর মানে দীঘা এই নামলাম, মানে এতটা কম সময় শুধুমাত্র মেরিন ড্রাইভের জন্য সম্ভব হয়েছে, নাহলে কিন্তু অনেকটা সময় লেগে যেত। যাই হোক, আমরা চলে আসলাম, বেশ ভালো লাগছে মন্দিরটা দেখেই।
অনেক পরে, হ্যাঁ, সবার লাস্টে মনে হয় আমরা এসেছি। যা হোক, আমাদের কপালে ছিল, ঠাকুর আমাদের অনেক পরে ডাকলো।
যখন যাকে ডাকবে তখন সে আসবে,
সেটাই, আমাদের অনেক পরে ডেকেছে।
আমি এসেছি, যাই হোক বেশ ভালো লাগছে কিন্তু।
হ্যাঁ, আমার খুব দারুণ লাগছে গো, কি সুন্দর শান্ত নিরিবিলি পরিবেশে কি সুন্দর গাছ দেখো, যেরকম পরিবেশ সেরকম দেবতার মন্দিরগুলো কি সুন্দর কাজ হয়েছে।
এই মন্দিরের যে স্থাপত্য কাজ, পৈলানের জোকায় যে আছে পৈলানের স্বামীনারায়ণ মন্দির, তার স্থাপত্যের সঙ্গে কিন্তু অনেক মিল পাওয়া যায়। আর এই মন্দিরের এই যে রাজস্থানে বেলে পাথর দিয়ে স্থাপত্য কার্যগুলো করা হয়েছে, আর যে মানে কলিঙ্গ আর্কিটেকচার স্টাইলে এই স্থাপত্যটা তৈরি করা হয়েছে। পুরীর জগন্নাথ মন্দিরে আমরা তো সবাই গেছি। পুরীর জগন্নাথ মন্দির কিন্তু মনে রাখতে হবে যে তার সাথে কিন্তু কোনো জগন্নাথ মন্দিরে তুলনা করা উচিতই নয়। পুরীর জগন্নাথ মন্দির পুরীর জগন্নাথ মন্দির। তো আমাদের এখানে কলকাতা অনেক জগন্নাথ মন্দিরই কিন্তু তৈরি হয়েছে, খিদিরপুরে আছে, নিউ টাউনে আছে। তো এখানে পশ্চিম মেদিনীপুর জেলা দীঘার সমুদ্র সৈকতের সামনে আর একটা জগন্নাথ মন্দির আমরা দেখতে পেলাম, দেখার সুযোগ হলো আজকে আমাদের। আর এই আর ভেতরে বাইরে মার্বেল ফ্লোরিংটা দেওয়া হয়েছে, সেটা ভিয়েতনাম থেকে কিন্তু আনা হয়েছে, বেলে পাথর দিয়ে স্থাপত্য কীর্তি। আর এখানে মূল মন্দিরে ঢোকার সময় কিন্তু একটা অরুণ স্তম্ভ দেখা যাবে, 6টা বাতিস্তম্ভ আছে। সন্ধেবেলায় আলো জ্বললে খুব সুন্দর লাগে। জগন্নাথ মন্দিরের এটা হচ্ছে মানে এই অরুণ স্তম্ভটা হচ্ছে সান পিলার, এটাই বলা হয়। আর মূল মন্দিরে ঢুকতে গেলে 4টে দরজা কিন্তু পেরোতে হবে, 4টি মূল মন্দিরে গেট দিয়ে তারপরে কিন্তু যেতে হবে মূল মন্দিরটা। আর এখানে মন্দিরে ঢোকার সময় দুদিকে কিন্তু দুটো সিংহের মূর্তি, গাছ লাগানো হয়েছে, 500টার বেশি মানে গাছ লাগানো হয়েছে। আর মন্দিরের এখানে এই যে পাথরগুলো দেখতে পাচ্ছ, মার্বেল পাথর, তো এখানে গরমকালে না প্রচণ্ড মানে গরম হয়ে যায়, হাওয়া প্রচুর কিন্তু এটা রোদে গরম হয়ে যায়, তাই জন্য মানে খুব <laughs> সন্ধ্যের দিকে আসলে ভালো, আর নাহলে সকাল সকাল। আর মন্দিরের ভিতরে এরকম কালো সিংহাসনে অনেক দেবদেবীর মূর্তি কিন্তু দেখা যাবে।
কি কেমন লাগছে? শুধু রোদে জ্বালা করছে, কিন্তু হাওয়া আছে ভালো, এই একদিক দিয়ে শান্তি। এই জন্য লোক রাত্রেবেলা আসে।
আর মন্দিরের গেট খোলা থাকে সকাল 6টা থেকে দুপুর 1টা পর্যন্ত, আবার বিকেল 4টে থেকে রাত 9টা পর্যন্ত।
জয় জগন্নাথ।
এখানে হাওয়া আছে প্রচুর, কিন্তু খুব গরম, জানো তো, খুব গরম রোদ, মানে পা দেওয়া যাচ্ছে না এরকম অবস্থা। পাথর তো, হ্যাঁ। যাই হোক, আজকে একটু ফাঁকা ফাঁকা আছে, মানে রোদে আমি তাকাতেই পাচ্ছি না। একটু সানগ্লাসটা পরে নি, রোদে তাকানোই যাচ্ছে না, এত রোদ। জগন্নাথের এই মূর্তিটা কিন্তু নিম কাঠের তৈরি। আর এখানে ভোগ রান্না হচ্ছে এই ঘরে। আর এখানে ডালা দেওয়ার জন্য 50-100 টাকা কিন্তু ডালা কিনতে পাওয়া যায়। আর সত্যি মন্দির মানেই হচ্ছে একটা শান্তির জায়গা, এখানে আসলে পারে মন সত্যিই ভালো হয়ে যায়। আর আমার তো ভীষণ ভালো লাগে, যে কোনো মন্দিরেই পুজো দিলে মনটা সত্যি সত্যি শান্ত হয়ে যায়। আশা করি ভিডিওটা ভালো লাগলো, আবার দেখা হবে।